সঞ্চালনায় সাজ্জাদ আহমেদ আজমল। সাধারণ
খোকসা উপজেলা নির্বাহী অফিসার প্রদীপ্ত রায় দীপন, বিশেষ অতিথি খোকসা থানা অফিসার ইনচার্জ শেখ মইনুল ইসলাম।
সম্মানিত প্রধান অতিথি, খোকসা উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা প্রদীপ্ত রায় দীপন স্যার।
সরকার দাদা, সঞ্চালনায় সাজ্জাদ আহমেদ আজমল সহ উপস্থিত সকলের।
টেলিভিশন, এশিয়ান টেলিভিশনের বর্ষপূর্তির প্রোগ্রামে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের খুব কাছের বড় ভাই পুলক সরকার।
ভালো ভালো কাজ করতে পারে এবং আমাদের শুধু পত্রিকার সাংবাদিক, আমাদের অনেক চ্যানেল নিয়ে আমরা অনেক চ্যানেল আমরা সংগঠনটা করেছি। যেহেতু আমরা ভালো ভালো নিউজ করতে পারি এই কারণে। এবারে বক্তব্য রাখবেন যমুনা টেলিভিশন কুষ্টিয়া জেলা প্রতিনিধি রুহুল আমিন বাবু ভাই।
টেলিভিশনের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে এই ধরনের, আমি অতি ক্ষুদ্র মানুষ, এই ধরনের অনুষ্ঠানে সবসময় উপস্থিত হওয়া হয় না। তো পুলকদা একেবারেই
অফিসার ইনচার্জ শেখ মইনুল ইসলাম এবারে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এশিয়ান টিভির 12 বছর পেরিয়ে এবং প্রেস ক্লাবের সভাপতি পুলক সরকার, সঞ্চালনায় আছেন আমাদের সাজ্জাদ ভাই, আর এই আলোচনা সভার প্রধান অতিথি আমাদের উপজেলা সাংবাদিক আর পুলিশ, তাদের মধ্যে সম্পর্কটা খুব একেবারে সাথে কোনো টক্কর হবে না, কোনো দিনও টক্কর হবে না, কোনোদিন মতপাত।
খোকসা উপজেলা নির্বাহী অফিসার প্রদীপ্ত রায়।
আমাদের জ্ঞান থেকে যতটুকু আমরা দেখতে পাই যে বর্তমানে বাংলাদেশে যে সমস্ত স্যাটেলাইট চ্যানেলগুলো জনপ্রিয়তা অর্জন করেছে তার মধ্যে এশিয়ান টিভিটি অন্যতম। আমরা বিভিন্ন আলোচনা শুনলাম। আসলে আপনারা তো যারা সাংবাদিক আছেন, একটা সংবাদ আপনারা পরিবেশন করেন, আমরা হয়তো টেলিভিশনে সংবাদ দেখি, কিন্তু এই একটা নিউজকে পরিবেশন উপযোগী করে তোলার জন্য কতখানি শ্রম আপনারা দেন সেটা আসলে, সেটা হয়তো সেভাবে তলিয়ে দেখা হয় না। তো শুরুতেই আমি আনুষ্ঠানিকতাটুকু সেরে নিই যে আমরা এশিয়ান টেলিভিশনকে অভিনন্দন জানাই। শুধু আমরা এশিয়ান টেলিভিশনকে অনেক জনপ্রিয়তার সাথে দেখতে পাই, আমাকে জানিয়েছে। আর পুলকবাবুর কথা বলি, স্পেশালি ওনার সঙ্গে অনেক বেশি সময় ধরেই আমাদের কথা হয়। উনি আমাদের এখানকার সিনিয়র সাংবাদিক শুনে দেওয়ার জন্য, যাতে যোগ্য লোকের কাছে জিনিসগুলো পৌঁছানো যায়। তো এই আপনাদের প্রতিনিধিদের মাধ্যমে কিন্তু এই কাজটাও সহজ হয়েছে, কিন্তু আপনাদের কাজ সহজ নয় আসলে। আপনারা খুব রিস্ক নিয়ে কাজ করেন। পাশাপাশি এটাও সত্য যে আমার আগে আরেকজন বক্তা বলেছেন যে আপনাদের এই প্রফেশন ফেসবুক, কেউ একটা কিছু, এই যে কিছুক্ষণ আগে আলোচনা হচ্ছিল ভাইরাল হওয়ার একটা নেশা, কিছু একটা দিয়ে দিলাম। তো এদের থেকে যেমন আমরাও চেষ্টা করি যে এদের থেকে সচেতন থাকার জন্য। আমার মনে হয় যারা আপনারা মূলধারার সাংবাদিক, যারা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করেন, তারাও আপনাদের জায়গা থেকে কিন্তু এই অ্যানোমেলিগুলো বের করাটা আপনাদের জায়গা থেকে বেশি সহজ, যে আপনার একজন কলিগ ঠিক সংবাদ পরিবেশন করছে না।
12 থেকে 13ই পদার্পণ উপলক্ষে আজকে কেক কাটা হচ্ছে। এখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন খোকসা উপজেলা নির্বাহী অফিসার প্রদীপ্ত রায় দীপন এবং উপস্থিত রয়েছেন খোকসা থানা অফিসার ইনচার্জ, আর উপস্থিত রয়েছেন সাজ্জাদ আহমেদ আজমল, আর উপস্থিত রয়েছেন।
ঠিক আছে।